কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেক NEP 3rd সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে এডুকেশন রয়েছে, অর্থাৎ মেজর শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তো মেজর এডুকেশনের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য লাস্ট মিনিট কিছু প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে পরীক্ষাতে তোমরা হুবহু 5 এবং 10 নম্বরের সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। তো দেখো, এখানে প্রথম প্রশ্ন রয়েছে, শিক্ষামূলক সমাজবিজ্ঞান বলতে কী বোঝো? শিক্ষামূলক সমাজবিজ্ঞান সমাজতত্ত্বের সম্পর্ক নির্ণয় করো। পরের প্রশ্ন রয়েছে, সমাজবিজ্ঞান কাকে বলে? সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার সমাজবিদ্যা ও সমাজতন্ত্রের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষামূলক সমাজবিজ্ঞান কাকে বলে? এর গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন আছে, শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, বেকারত্ব কি? বেকারত্বের কারণ বা উৎসগুলি লেখো। একই সঙ্গে পড়বে, বেকারত্ব দূরীকরণের শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন আছে, বেকারত্বের সমস্যা কিভাবে সমাধান করা যায় অথবা বেকারত্ব দূরীকরণ বা নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে, দারিদ্র্য বা দারিদ্রতা কি? দারিদ্রতার কারণগুলি লেখো। একই সঙ্গে পড়তে হবে, দারিদ্রতা দূরীকরণে শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, প্রাথমিক গোষ্ঠীর সাথে গৌণ গোষ্ঠীর পার্থক্য নিরূপণ করো। পরের প্রশ্ন আছে, সামাজিক পরিবর্তনের উপাদান বা কারণগুলি সম্পর্কে লেখো। পরের প্রশ্ন রয়েছে, সামাজিক পরিবর্তনের প্রভাবগুলি লেখো। পরের প্রশ্ন আছে, সামাজিক পরিবর্তন বলতে কী বোঝো? সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি লেখো। পরের প্রশ্ন আছে, প্রাথমিক গোষ্ঠী কাকে বলে? প্রাথমিক গোষ্ঠীর শিক্ষামূলক তাৎপর্য বা বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে, গৌণ গোষ্ঠী কাকে বলে? গৌণ গোষ্ঠীর শিক্ষাগত বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন আছে, সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। সামাজিক পরিবর্তনের বাধা বা সীমাবদ্ধতাগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন আছে, সামাজিক পরিবর্তনের কারণগুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে, সাংস্কৃতিক পশ্চাৎপদতা, সাংস্কৃতিক বিলম্ব বা সাংস্কৃতিক বিলম্বন বা ব্যবধান কাকে বলে? তো এর কারণগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন রয়েছে, সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো।
পরের প্রশ্ন আছে সংস্কৃতি কি? সংস্কৃতির প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে সামাজিকীকরণ বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্যগুলি লেখো। সামাজিকীকরণে পরিবারের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে সামাজিকীকরণ কি? সামাজিকীকরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। পরের প্রশ্ন রয়েছে সামাজিকীকরণ বলতে কী বোঝায়? সামাজিকীকরণের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে সামাজিকীকরণের কারণগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, আধুনিক শিক্ষার সংস্থা হিসেবে গণমাধ্যম ও ধর্মের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে শিক্ষার সংস্থা হিসেবে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন আছে ভারতের শিক্ষা ব্যবস্থার বেসরকারিকরণের কারণগুলি আলোচনা করো। সামাজিক পরিবর্তন ও শিক্ষার বেসরকারিকরণ ধারণার সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন আছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা ও শিক্ষার সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন শিক্ষা সংস্থা হিসাবে পরিবারের ভূমিকা। পরের প্রশ্ন রয়েছে শিক্ষা সংস্থা হিসাবে বিদ্যালয়ের ভূমিকা। পরের প্রশ্ন সামাজিক পরিবর্তনের হাতিয়ার রূপে শিক্ষার ভূমিকা আলোচনা করো, অথবা শিক্ষাকে সামাজিক পরিবর্তনের হাতিয়ার বলা হয় কেন? পরের প্রশ্ন বিশ্বায়ন কি? তো বিশ্বায়ন দিয়ে তোমাদের একটা প্রশ্ন পরীক্ষাতে দেবেই, বিশ্বায়ন তো তোমাদের ভালো করে পড়তে হবে। তো দেখো এখানে প্রশ্ন রয়েছে বিশ্বায়ন কি? বিশ্বায়ন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। শিক্ষার সাথে বিশ্বায়নের সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে ব্যক্তি ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। সংস্কৃতিতে শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শিক্ষার্থীর মধ্যে মূল্যবোধের বিকাশে শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে উদারীকরণ কি? উদারীকরণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে শিক্ষার মাধ্যমে কিভাবে সামাজিক পরিবর্তন আনা সম্ভব? পরের প্রশ্ন সামাজিক গতিশীলতা কাকে বলে? সামাজিক গতিশীলতার বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষা ও সামাজিক গতিশীলতার সম্পর্ক লেখো। পরের প্রশ্ন সামাজিক স্তরবিন্যাস করো। সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে তাৎক্ষণিক গোষ্ঠী কাকে বলে? তাৎক্ষণিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো। এর শিক্ষাগত তাৎপর্য সম্পর্কে লেখো। অসমতা বা অসাম্য কাকে বলে? অসাম্যের কারণগুলি লেখো। অসাম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা আলোচনা করো। তো এই ছিল তোমাদের মেজর এডুকেশনের সম্পূর্ণ 5 এবং 10 নম্বরের সাজেশন। এখানে যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ এর মধ্যে দেখবে তোমাদের অধিকাংশ প্রশ্নই পড়া হয়ে গেছে। আর যদি কোনো প্রশ্ন পড়া না হয়ে থাকে তো পরীক্ষার এখন অনেক দিন বাকি রয়েছে, তো পরীক্ষার আগে তোমরা প্রত্যেকটা প্রশ্ন পড়ে নিয়ে এখান থেকে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।